দ্রুত সময়ে আর্থিক ক্ষতি কাটিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হবে, সেই সাথে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আয় এবং সম্পদ বৈষম্য কমানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান অর্থ উপদেষ্টা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
শপথ নেয়ার পর ছুটির দিনে নিজ কার্যালয়ে যান অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সে সময় অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা তাঁকে স্বাগত জানান। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন অর্থ উপদেষ্টা। জানান, অর্থনীতি মারাত্মক চাপে রয়েছে, দোকানপাট বন্ধ, বাজারে পণ্য সরবরাহ এখনও কম। এ অবস্থায় করণীয় বিষয়ে কথা বলেন তিনি।
যে মানুষের জীবনযাত্রার এফেক্ট পড়েছে, কর্মসংস্থান নাই, আয়ের সংস্থান নাই, সাপ্লাই চেন পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তার মধ্যে সাপ্লাই চেন ছাড়াও কিছু লোকের, আপনি জানেন ব্যবসায়ীদের বা কিছু লোকের কিছু আছে, সেটা আমরা আমরা অ্যাড্রেস করব। তো ইমিডিয়েটলি আমরা চাচ্ছি যে মানুষের জীবিকার উপর যে আয়ের চাপ পড়েছে, আয়ের সংস্থান কমে গেছে, মূল্যস্ফীতি বেড়ে গেছে, এইটাকে ইমিডিয়েটলি কন্ট্রোল করা।
কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের পদত্যাগের বিষয়েও কথা বলেন। যৌক্তিক উন্নয়ন প্রকল্প অব্যাহত রাখা হবে বলেও জানান অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা।
আমাদের অর্থনীতির কিন্তু একটা এর আগের দিন এতদিন একটু ভুল ছিল উন্নয়নের যে কৌশল বা নীতি, যে মানুষের উন্নয়নের সুফলটা বিশ্বের মানুষ পায় নাই। বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশের যে কোনো রুলস, নর্মস, নিয়মকানুন যথেষ্ট আন্তর্জাতিক মানে, কিন্তু সেটা মানা হয় নাই, এবং যারা মানাবে তারা মানে নাই, যারা মানবে তারা অনেকে মানে নাই।
অর্থনীতির গতি ফেরাতে আইন শৃঙ্খলার অবস্থা স্বাভাবিক করার তাগিদও দেন তিনি।
যাদের সাথে যোগাযোগ করে এটা করতে আমরা করবো।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.